Hello friends, welcome back to my channel. আজকে অক্ষয় তৃতীয়া, আজকে আমরা কালী মায়ের মন্দিরে চলে এসেছি। তো এখন আমরা এখন আমি নমস্কার করে আমরা পুজো দিয়ে এখন নমস্কার করে নিলাম। তারপর ওইখানে শিব, অনেকগুলো শিবের মন্দির ছিল, তাই আমরা নমস্কার করছিলাম। দিদি যেরকম করে করছিল সেরকম করেই আমি করছিলাম। তো অনেকগুলো মন্দির ছিল, তো ওই জন্যে নমস্কার করছিলাম ভালোভাবে। এবার আমি ঠাকুরকে ধূপ দেখিয়ে মোমবাতি দিয়ে আমরা ফুচকা খেতে চলে যাবো, নিরামিষ ফুচকা কিনতে। তারপরে আমরা ফুচকা খেলাম। দোকানের সামনে, মানে মন্দিরের সামনে একটা ফুচকা ছিল, ফুচকার দোকান ছিল, তাই ওখান থেকে আমরা ফুচকা খেলাম। ফুচকা খেয়ে নিমকি নিয়ে আর হচ্ছে এদের জন্য ইয়ে নিয়ে দিদিদের জন্য আলাদা করে নিয়ে আমরা বাড়ি আসিনি, স্মার্ট পয়েন্টে চলে এসেছি। স্মার্ট পয়েন্টে আমি একটা একটা করে নিচ্ছি তেল, যা যা আমি নেবো না তা তা দেখছি। এরপর আমরা আমার দিদি একটা হাতে নিয়েছে, ওইটা নেবে। এবার আমি হাত থেকে কেড়ে ওটা ওইটা ফেস ওয়াশ ছিল, তো হাতে দিদির হাতের থেকে নিয়ে আমি রেখে দিলাম। আর কী করবো, ওইখানে বাস্কেট ছিল, তাই বাস্কেটে রেখে দিলাম। এবার আমি অনেকগুলো জিনিস কেনা হয়ে গিয়েছিলো, অফ অফ ভিডিওয় কেনা হয়ে গেছিলো, তাই সরি। তো ব্রাশ নিলাম, আমার পাউডার নিলাম, তারপর ওই ইয়ে নিলাম। তো গাড়িটা ঠেলতে ঠেলতে দিল, মায়ের আবার দিয়ে দিয়েছিল। দিদি খুব ব্যথাও পেয়েছিল। দিদি দিদি বলছে আ আমার কি লাগছে, আর আমি হাসছি। তারপর আমি একটুখানি ক্রিম নিয়ে নিলাম, সরি ক্রিম না বাটার, বাটার নিয়ে নিলাম। তারপর আমরা দই দই নিইনি, দুধ নিয়ে, মানে দুধটা দিদির জন্য আমরা লস্যি নিয়েছি দু প্যাকেট, এই যে দু প্যাকেট লস্যি। তো দিদি এখান দিয়ে ধূপকাঠি, কর্পূর, ধুনো এসব এনেছে। এবার আমি গাড়িটা ঠেলছি। বোতল নিয়েছে, বেসন নিয়েছে, সুজি নিয়েছে। তারপর আমরা পাপার জন্য, আমার পাপার জন্য একটা সেন্ট নিয়েছি, আমি পাউডার নিয়েছি, এক এক প্যাকেট হচ্ছে ওই ম্যাগিও এনেছি। এবার আমি দুধ নেব, মানে নেওয়া হয়ে গেছে, নেব। আর কি কি নিই সেটা তোমাদের সাথে শেয়ার করব।
তো দিদি আমার জন্য ম্যাগি কিনছিল, তো আমি বিস্কুট নিলাম, ম্যাগি নিলাম, অনেক কিছু নিলাম। তো আমাদের শপিংয়ের ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে কিন্তু ভিডিওটা শেষ নয়। আমি বিস্কুট নিয়েছি, তারপর ব্রাশ নিয়েছি, সার্ফ নিয়েছি, দিদির জন্য সার্ফ, একটা বালতি নিয়েছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো আমাদের কেনা টেনা হয়ে গেছে, তো এখন আমরা বিল করতে চলে এসেছি কাউন্টারে। তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তো আমি স্মার্ট পয়েন্ট থেকে কি কি কিনলাম সেটা তোমাদের সাথে দেখাবো। আর দিদি যেগুলো কিনেছে সেগুলো দিদি বাড়ি বাড়ি চলে নিয়ে গেছে। আমি যেগুলো কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। চলো, আমি ম্যাগি খেতে ভালোবাসি বলে চারটে ম্যাগি, দিদি এই বড় ম্যাগিটা আমাকে কিনে দিয়েছে। ম্যাগি ওটস, এটা দিদি আমার জন্য কিনে দিয়েছে, এটাও দিদি কিনেছে। বিস্কুট এটা আমি কিনেছি, মানে আমি আমি কিনেছি। লস্যি এটা আমার মা কিনেছে,
তোমার
না আমার মা দিয়েছে আমার। সবই আমার আমি কিনেছি। এটা এটা আমার দিদি এনে দিয়েছে, আর এটা আমার দিদি কিনে দিয়েছে। তার এখানে সবই দাদা কিনে দিয়েছে। তো আমি একটা একটা করে দেখাবো, অত বলতে পারবো না, অত বলি না আমি। তো তো শেয়ার করি আমি কি কি কিনেছি। ব্রাশ, ব্রাশ, সিঙ্গারা,
নিমকি।
নিমকি, নিমকি, এটা লস্যি, চকলেট বিস্কুট আমার জন্য, পাপার জন্য সেন, আমার জন্য পাউডার।
দেখো ফ্যানটা দেখো।